কেমন হয় যদি পূর্বের আকাশে সূর্য মামা আর পশ্চিমের আকাশে চাঁদ মামাকে একসাথে দেখতে পান? আসসালামু আলাইকুম, আমি Sazal Ahmed. কেমন আছো সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। চলে আসলাম কিন্তু আবারও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে কিন্তু সকাল সকাল বের হয়ে পড়েছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবকিছু থাকছে কিন্তু এই ভ্লগে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি এবং পেজটিকে ফলো করে দাওনি, দ্রুত দ্রুত করে দাও। জোনাকে সকাল সকাল ঘুম থেকে টেনে তুলছি। মজার বিষয় হচ্ছে ঘুম ঘুম চোখে ও ঠিকভাবে তালাও খুলতে পারছে না। তবে ভোরবেলার বিভিন্ন পাখির কিচিরমিচির আওয়াজ আর ঝিঝি পোকার ডাক আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, বাসা থেকে বের হয়ে পড়েছি। সূর্য উঠে পড়েছে। যেহেতু শীতের আগমন ঘটতেছে, তাই পরিবেশে শীত শীত আর কুয়াশা কুয়াশা ভাব চলে এসেছে। জীবিকা নির্বাহের জন্য একজন ক্ষুদ্র ব্যবসায়ী সকাল সকাল বের হয়ে পড়েছে। আমাদের ঝিনাইদহতে এগুলাকে হাওয়াই মিঠাই বলে, তোমাদের ওইখানে কি বলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যাই হোক, আমি শহরের ভিতরে চলে আসছি। শহরের ভিতরে এসে দেখি পূর্ব আকাশে সূর্য মামা জল জল করতেছে, অন্যদিকে পশ্চিম আকাশে চাঁদ মামা এখনো জেগে। তোমরা কি কখনো চাঁদ সূর্য একসাথে দেখেছো? দেখে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি চলে এসেছি সুইটের সামনে। ভাবলাম সকালের নাস্তাটা সুইট হোটেল থেকেই করে ফেলি। ঝিনাইদাহ শহরের কিছু পুরাতন হোটেলের ভিতরে সুইট হোটেল কিন্তু অন্যতম। সকালের নাস্তায় ছিল আঠারো টাকার পরোটা দুই পিস আর পঁয়ত্রিশ টাকার ডাউল সবজি। সুইটের ডাউল সবজি আর পরোটা কিন্তু সেই মজা। যারা যারা এখনো খাননি সবাই কিন্তু টেস্ট করে দেখতে পারেন। আঠারো টাকা হিসেবে পরোটা সাইজগুলো বেশ বড় বড়। আর পঁয়ত্রিশ টাকার ডাউল সবজির কথা যদি বলি, দুইটা পরোটার জন্য এর কোয়ান্টিটিটা যথেষ্ট। যাই হোক, নাস্তা শেষ করে চলে গেছিলাম পায়রা চত্বরে। যেহেতু শীতের সকাল বলে কথা, ঠান্ডা আবহাওয়াতে একটু চা হবে না তা কি হয়? যদিও আমি রং চা খুব একটা পছন্দ করি না, খুবই সীমিত আকারে খাই। চা খাইতে ইচ্ছা করলে আমি দুধ চা খাই, কারণ আমার দুধ চাই ভালো লাগে। তুমি কোন চা খাইতে পছন্দ করো, দুধ চা না লাল চা? কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আজকে সকাল সকাল বের হওয়ার মূল উদ্দেশ্যই ছিল কিন্তু নাস্তা করতে আসা। নাস্তা করতে যাওয়ার সময় দেখি বাইরের পরিবেশটা বেশ ঠান্ডা ঠান্ডা, বাইক চালালে ঠান্ডা লাগতেছে। তো একটা দুধ চার অর্ডার দিলাম আর ভাবলাম চা বানানোটা ভিডিও করি। মামার দোকানও কিন্তু পায়রা চত্বরে কয়েকটা পুরাতন চায়ের দোকানের ভিতরে একটি। এত সকাল সকাল আশপাশে কিন্তু তেমন কোনো চায়ের দোকান খোলা ছিল না। এই চায়ের মূল্য কিন্তু মাত্র পনেরো টাকা। মামা কিন্তু কোনো রকম কনডেন্সড মিল্ক ইউজ করে না, সরাসরি গরুর দুধ ইউজ করে, যার জন্য চায়ের স্বাদও কিন্তু অনেক ভালো। পায়রা চত্বরের ইউসি ব্যাংকের নিচে বকুলতলাতে কিন্তু এই মামার চায়ের দোকান অবস্থিত। যাই হোক, আমার চা কিন্তু রেডি হয়ে গেছে। শীতের সকালে গরম গরম চা হাতে কবি কবি ফিল আসছে। যদিও কবি কবি ফিল হয়ে কোনো লাভ নেই, কারণ আমার কবিতাতে তুমি নেই। তাই শীতের সকালে উষ্ণ রোদে গরম গরম চা আমার একা একা দাঁড়িয়েই খেতে হবে। ঠিক এভাবেই থাকা না থাকার মধ্যে দিয়ে আজকের ভিডিও শেষ করলাম। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।